কুষ্টিয়া দৌলতপুরে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন কুষ্টিয়া থেকে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া দৌলতপুরে পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বর্ষবরণ হোক আনন্দের বিস্তার, মুছে যাক সব গ্লানি আর হাহাকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ১৭ এপ্রিল বৃহস্পতিবার হোসেনাবাদ মাস্টারপাড়া অল সেন্ট স্কুলের আয়োজনে এই বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে অল সেন্ট স্কুল থেকে এক শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে স্কুল মাঠে এসে শেষ হয়। আনন্দ শোভাযাত্রা শেষে অল সেন্ট স্কুলের আয়োজনে আগত সকলকে বাঙালির ঐতিহ্যবাহী খাবার পান্তা ইলিশ পরিবেশন করা হয়। এ সময় এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পহেলা বৈশাখ উদযাপন করা হয়।
পান্তা পর্ব চলছে। পান্তা পর্বে আমাদের কিছু অভিভাবক এবং আমাদের যারা মঞ্চে আছে তারা নিচে নেমে যাবে। বৃন্দ, আমরা এবার শচীন দেব বর্মনের একটি গান গাইব, আসতেও পারবে। এসো হে বৈশাখ, এসো এসো, বাজে ঢোল নরম গরম তালেতে।
হয়ে যাবে।